সৈয়দানী ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বণিক দল সৈয়দানী ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাইসলামের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এ অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই হাতে দিয়েছে কার হাতে জুলাই নামও জানেন জুলাইখার হাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু সৈয়দ ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফকে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় ব্যাটে বলে হইতে হবে না প্রেম তো জমি নয় জবর দখল করে হয় প্রেমের দখল নিতে নিতে হলে হয় জুলাই বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফে রাজি করাতে পারে না জুলাই খারা একটা দাসী ছিল দাসীর নাম মামা জুলাইকা কালিমা মারে বলে ও কালিমা মা কোনোভাবে ইউসুফ রে বুঝাতে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানে ইউসুফ আর জুলাইখার এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বাদ ওই থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাই দশ বছর জেলে বন্দী ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠে উঠেছে মুসা আলাহিসাল্লাম দুই আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যেয়ে জিকির করি কার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য রব্বুল আলামিন এর এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে سيدنا ইউসুফ আলাইহিস সালাম যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়াড়া জলাইখা মাতোয়াড়া হয়ে যখন কোনোভাবেই ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সাইদান ইউসুফকে কাবু করার জন্য কালী মামাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে সাতটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা সৈয়দান ইউসুফের কাছে কালী মামা যে বলো ও কালী মামা ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়টা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুদ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই চরিত্রটা হারাই রে রেমাভুত ও আল্লাহ তোমার উপর তাও কুল করে আমি গেলাম সাইয়েদ সৈয়দানি ইউসুফ আলাইসাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ একজন নারী আরেকজন পুরুষ চিল্লায় বলেন একজন আরেকজন পুরুষ জুলাইখা আর ইউসুফ জুলাই বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবির জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাই বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা সাতটা দরজার ভেতরে আছে না নাই আরো জোরে বলে না সেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হায়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হায়াতিল বাপ দরজার দিকে দৌড়াও না জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আর একদিন হচ্ছে যে ইসমাইলকে ইসমাইল বাঁচানোর জন্য আল্লাহ মারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ হটমার সেদিন ইব্রাহিম সেদিন ইসমাইল কে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাহিল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশমও যাতে না কেটে যায় সাইদ আনা বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সায়েদনা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবার সাইদ ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রায়েল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা ইয়াতেল বাপ আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সয়দ ইউসুফ বলে জিব্রায়েল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈয়দানা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে নাই ও ওই তালা খুলে দেওয়ার সাধ্য আমার আল্লাহর আছে না ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজীব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় কোরনের ভেতরে এই ঘটনা নাই ওয়া গল্লা ফতিল্লা বাবা বাবা কলা ধাইতালা কলা মা গল্লা সাতটা দরজায় সাতটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের যদি আজ থাকে দেখতে পাবে খুব বিদ্যমান অগ্নিকুণ্ডে মতনিকুণ্ডে আল্লাহ ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ একবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসানা নাই আউলা কে সে পাগলা বেশে জুলাই খাও দৌড় দিয়েছে সৈয়দিন ইউসুফ ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সৈয়দিন ইউসুফের জামায় ধরে টান দেয়াতে সৈয়দিন ইউসুফ আলাইহিস সালামের জামার পেছন দিয়ে ছেড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমএস এর দাঁড়ানো জুলাই স্বামী দাঁড়ানো জুলাই স্বামী এই দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাই দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তাকাল্লাম আহাদু কুমা সেই আন দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাই খা সামনে এসে বলে আজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসানা মিসা সোরের মার বড় গলা যুগে যুগে আসানা নাই আজ যে বলে বললে তোমার কোনো সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলে না নাই

জুলাইকার খালা তো গুণের ছোট্ট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন। ইউসুফ তুমি হাত তুলে বলো কিসিন হল আমার সাক্ষী সুহান আল্লাহ আই জে মেসর বলে আর থুরি দু আন তাসফার মিন্নি ইসুফ এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দেবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের করলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিন আনা হলো সৈয়দ ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসেন বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুদের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করল বলতে আরম্ভ করলো ইনকানা কামি সুহু কুদ্দামিন কবুলিন সুমান আল্লাহ পড়েন ইনকান কামি কুদ্দামিন কবুলিন ফা সাদাকত হুয়ামিন আলকা ও ইনকা নাকামিস হু কুদ্দামিন দুবুরিন ফাকাদাবা তো ফামিনা সদে কি ন ওয়া জে জামে সর ইউসুফের জামা চেক করো জামার সামনে দিক দিয়ে ছেড়া হলে ইউসুফ দোষী আর জামার পেছনের দিক দিয়ে যদি ছেড়া থাকে তোমার বৌ জুলাইখা দোষী জামার কোন দিক দিয়ে ছেডা জোরে বলেন ছোট্ট কিসিনের সাক্ষীর মাধ্যমে সয়দনে ইউসুফকে বাঁচায়া দিলো কে আর ও জোরে বলেন কে